দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো আমি আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো কারেন্ট মরিচ। এটি হলো বাজারে একেবারে হাই কোয়ালিটির যে কারেন্ট, এই কারেন্টটা আমরা ক্রয় করেছি। দর্শক, কালিয়াগঞ্জ বাজারে যদি কোনো ভালো মরিচ থাকে সেটা হলো কারেন্ট মরিচ এবং জিরা মরিচ। এ বাজারে সবচেয়ে ভালো মরিচ আমদানি হয় কারেন্ট মরিচটা। দর্শক, কারেন্ট মরিচের বাজার আজকে গেছে 6000 থেকে 6300 পর্যন্ত ভালোটা, 6400 পর্যন্ত গেছে ভালোটা, আর নর্মালটা গেছে 5500 থেকে 6000 পর্যন্ত। দর্শক, খরিদ্দার কম থাকায় আগের তুলনায় বাজার অনেক কমে গেছে, আর বাজারে তেমন খরিদ্দার নেই, আমদানি অনেক কমে গেছে, মরিচের সিজন প্রায় শেষের দিকে। তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে যোগাযোগ করতে পারে মেস মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile নম্বর 01312902949। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। দর্শক, মরিচের কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারে হাই কোয়ালিটি মরিচ। এইরকম মরিচ বাজারে তেমন একটা পাওয়া যায় না, তারপর আমরা আজকে আমদানি হয়েছে এই জন্য আমরা মরিচটা ক্রয় করেছি। দর্শক, জিরা মরিচের বাজার গেছে 6000 থেকে 6500 পর্যন্ত, আর নর্মালটা 200 কম 6000 পর্যন্ত গেছে। দর্শক, পাবনা মরিচের বাজার 4500 থেকে 5000 পর্যন্ত। দর্শক, গত হাটের মতোই বাজার আর কি, তবে আমদানি মোটামুটি হয়েছে এই হাটে। দর্শক, যারা নতুন উদ্যোক্তা তারা যদি গুঁড়ো করতে চান সেক্ষেত্রে চোখ মুন্দা মরিচটা নিতে পারেন এবং ওর সাথে কিছু জিরা মরিচ মিক্স করলে আপনাদের কালার ঝাল এবং দুইটাই আসবে। দর্শক, চোখ মুন্দা মরিচের বাজার নন কোলেস্টোর 4500 থেকে 5000 পর্যন্ত, 5200 পর্যন্ত চলে। আর জিরা মরিচ মিক্স করলে মোটামুটি 145 টাকা 147 টাকায় গাড়ি লোড করে দেওয়া যাবে। আর যদি কোলেস্টোর নেন সেক্ষেত্রে 155 টাকা গাড়ি লোড হবে। দর্শক, মরিচ ব্যতীত আপনারা আলু এবং তেজপাতা নিতে পারেন। তো দর্শক, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।